আর এনসিপি উঠান বৈঠকের মাঝে আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে যুগ্ম সদস্য সচিব, চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক, জাতীয় নাগরিক পার্টি এস এম সুজাউদ্দিন ভাই। এবারে যখন সময় পাওয়া না যা, কারণ পুরা চট্টগ্রামের দায়িত্ব দিলে আর আর প্রধান অতিথি এস এম সুজাউদ্দিন ভাই। আজি আজ আরা পাই আর এক টেকনাফ সদরত যে আনি খাইছি ইয়ান আর সৌভাগ্য। আর বিশেষ করে আর ব্যক্তির পক্ষ সুজাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাই, যেহেতু আজ আর এরা এরা আর কিছু হতা শুনে আই কিছু নহয়, আই একখান হতা হয়ম দিয়া নয় আর এলাকার মানুষের ইয়ার মাঝে পঞ্চাশ পরিবার আছে। আজ ষোলো বছর ধরে বহুত মেম্বার চেয়ারম্যান নির্বাচিত বেকিনে আইয়ের আশ্বাস দে, আজ ইয়া পঞ্চাশ ষাটটা পরিবার অহন পর্যন্ত পানিলে হস্ত, পানি আনা পরে তো দুই কিলোমিটার দূরত্ব, তারপর রাতে মাগরিবের পর আর বাইরে না আরে বাইরে না আরে প্রতিদিন অপহরণ চলে। প্রশাসনের কাছে নজর দি যেদিন কল দিয়ে দিন আইব পর আর নয়।